একদিন এমন আমাকে নির্যাতন করা হয়েছিল সারা রাত্রি পরের দিন সকালে কোর্টে অর্ধমিত অবস্থায় আমাকে চালান করা হয়েছিল অর্ধমিত অবস্থায় কোর্টের বারন্দায় পড়েছিলাম ম্যাজিস্ট্রেট আমাকে দেখে সেই দিন আবার রিমান্ডে চেয়েছিল রিমান্ড না দিয়ে আমাকে জেলখানায় পাঠিয়েছিল আর জেলখানায় পাঠানোর পর আমার চিকিৎসার ব্যবস্থা করেছিল আর সেই চিকিৎসা হয়েছিল সাড়ে পাঁচ মাস পর্যন্ত আমাকে হাসপাতালে থাকতে হয়েছে শেখ হাসিনা সরকার আমাকে কারাগারে আবদ্ধ করেছিল আমাকে মামলায় আদেশ দিয়েছিল কিরকম ভয়াবহ নির্যাতন কি রকম ভয়াবহ নির্যাতন তারা করেছে এটা আপনারা যারা নির্যাতন দেখেন নাই তারা কিন্তু অনুভব করতে পারবেন না প্রিয় বন্ধুরা আমার আমি প্রথমে এই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ তালার প্রতি যিনি আমাকে কারাগার থেকে মুক্ত করেছেন যার জন্য আমি মুক্ত হয়েছি আর আপনারা টাঙ্গালের জনতা মা বোনেরা আমার জন্য দোয়া করেছেন রোজা রেখেছেন অনেকে তাহাজ পরে কান্নায় ভেঙে বলেছেন আপনাদের দোয়া আমাদের পরম করুণাময় আল্লাহ তালা শ্রবণ করেছেন শুনেছেন তার বিনিময়ে আমাকে মুক্ত দিয়েছেন মুক্তি দিয়েছেন আমি পরম করুণাময় আল্লাহ তালার প্রতি সহস্রবার কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের প্রতিও আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলতে চাই আমি প্রথমেই স্মরণ করি আমাদের শ্রদ্ধ নেতা মাওলানা ভাসানি যিনি সন্তোষে সাহিত্য আছেন যিনি এই বিএনপি সৃষ্টির জন্য যিনি মানুষকে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন সেই মহান নেতার প্রতি শ্রদ্ধা জানাই আমি স্মরণ করি কৃতজ্ঞতা প্রবেশ করি শ্রদ্ধা জানাই আমাদের প্রিয় নেতা আমাদের প্রিয় নেতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের নেত্রী নির্যাতিত নেত্রী দেশ নেত্রী গণতন্ত্রের মাতা আমাদের বেগম খালেদা প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের নেতা যিনি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন নির্বাচনে থেকে যিনি দলকে সুসংগঠিত করছেন সেই প্রিয় নেতা তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ভাই আমার যারা আগস্ট মাসে জুলাই মাসে আজকে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা প্রাণ প্রাণ দিয়েছেন দিয়েছেন যারা যারা আহত হয়েছেন নিহত হয়েছেন এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি নিহতদের বিদেশ আত্মার মাত ভারাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার আজকে সরকার সরকার আমাকে কারাগারে আবদ্ধ করেছিল আমাকে মামলায় ফাঁসির আদেশ দিয়েছিল আমি শুনেন বাইরে একটু শুনেন দিয়েছিল কি রকম ভয়াবহ ভয়াবহ নির্যাতন নির্যাতন তারা করেছে এটা আপনারা যারা নির্যাতন দেখেন নাই তারা কিন্তু অনুভব করতে পারবেন না আমাদেরকে নিয়ে অমানসিক অত্যাচার করেছে প্রিয় বন্ধুগণ আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আমি একজন মন্ত্রী ছিলাম আমি বিএনপির কেন্দ্রীয় নেতা সংগ্রাম করে সংগ্রাম করে আজকে এই পর্যন্ত এসেছি সংসদ সদস্য ছিলাম আমাকে যে নির্যাতন করেছে আপনাদের সামনে বর্ণনা করতে গেলে আপনারা কিভাবে সেটা গ্রহণ করবেন জানি না আমি আমার সেই নির্যাতনের কাহিনী বলতে চাই না শুধু একটি কথা বলতে চাই একদিন এমন ভাবে আমাকে নির্যাতন করা হয়েছিল সারা রাত্রি পরের দিন সকালে কোর্টে অর্ধমিত অবস্থায় আমাকে চালান করা হয়েছিল অর্ধমিত অবস্থায় কোর্টের বারান্দায় করেছিলাম ম্যাজিস্ট্রেট আমাকে দেখে সেই দিন আবার রিমান্ডে চেয়েছিল রিমান্ড না দিয়ে আমাকে জেলখানায় পাঠিয়েছিল আর জেলখানায় পাঠানোর পর আমার চিকিৎসার ব্যবস্থা করেছিল আর সেই চিকিৎসা হয়েছিল সাড়ে পাঁচ মাস পর্যন্ত আমাকে হাসপাতালে থাকতে হয়েছে তাহলে অনুভব করেন যে কি পরিমাণ নির্যাতন করা হয়েছিল প্রিয় বন্ধুরা আমার আমি আরো নির্যাতন দেখেছি আমি যখন হাসপাতালে ভর্তি আমি অনেক মানুষকে দেখেছি হাসপাতালে এসেছে তিন দিন চার দিন থাকার পর তারা মৃত্যুবরণ করেছে আপনারা কল্পনা করতে পারেন যে ড্রিল মেশিন দিয়ে আমরা কাঠ সৃষ্টি করি সেই ড্রিল মেশিন দিয়ে মানুষের হাঁটুকে সিদ্ধি করে দিয়েছে মানুষের পিঠকে সিদ্ধি করে দিয়েছে এবং তারা হাসপাতালে কাতটাতে কাতরাতে মৃত্যুবরণ করেছে তাহলে উপলব্ধি করতে পারেন কি ফ্যাসিস সরকার ছিল আমার আমার সাথেই আমাদের অনেক মাওলানা ছিল মৌলানা সালাম এই একুশে আগস্ট জ্ঞানের হামলার সময় তিনি পাসপোর্ট নিয়ে পাকিস্তানে ছিলেন এখানে ছিলেন না এখানে ছিলেন আব্দুল হাই সাহেব আমাদের সাথে ছিলেন তিনি ইমামতি করছেন মৌলানা তাহের সাহেব আরব দেশে ইমামতি করেছেন এমন ভাবে তাদেরকে হত্যাচারু করা হয়েছে যে জেলখানায় তারা মৃত্যুবরণ করেছে তারা আমার চেয়ে অনেক বয়সে ছোট ছিল প্রিয় বন্ধুগণ যখন আপনার আমাদেরকে উনিশশো সালে ফাঁসি দেওয়া হইল ফাঁসির আদেশ দেওয়া হইলো সেই ফাঁসির আদেশ দেওয়ার পরে কন্ডেম সেলে আমাদেরকে রাখা হয়েছিল কন্ডেম সেল সম্পর্কে আপনাদের ধারণা আছে কিনা জানি না কন্ডেম সেলে রাখা হয়েছিল সেই কন্ডেম সেলে আমাদের উপরেও কন্ডেম সেলেও নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে দীর্ঘ ছয় বছর এক এক দিন তাতে দেখেছি আমার পাশের রুম তার পাশের রুম থেকে মানুষকে নিয়ে ফাঁসির আকাশে ঝুলানো হচ্ছে তখন আমাদের অন্তরটা কি মন করেছে আপনারা নিজেরা উপলব্ধি করেন প্রিয় বন্ধুগণ এইভাবে নির্যাতন করতে করতে বিশ সাল থেকে চব্বিশ সাল এই সরকার পতনের আগ পর্যন্ত আমার পরিবারের সাথে পর্যন্ত একটি লোককে দেখা করতে দেওয়া হয় নাই কাজেই এই নির্যাতন পর এক যদি আমি বাইশ দিন পঁচিশ দিন রিমান্ডে ছিলাম প্রত্যেক দিনের নির্যাতনের কথা যদি আপনাদেরকে বলি আপনাদের লোম শিহরি উঠবে গা শিহরি উঠবে সময় নাই আমি বলতে চাই না শুধু এই কথাই বলতে চাই পরম করুন আমায় আল্লাহ তালা অত্যাচারীদেরকে কোনোদিন ক্ষমা করে নাই এই শেখ হাসিনা কেউ ক্ষমা করে নাই ক্ষমা করে নাই আল্লাহ তারা ছাড় দেন কিন্তু আল্লাহ তারা ছেড়ে দেন না শেখ হাসিনাকে ছেড়ে দেন নাই ছেড়ে দেন নাই বন্ধু আমার আমি এখন আরো একটি কথা বলতে চাই এই টাঙ্গালের মাটিতে আমি সংগঠন করছি আমার এলাকায় আমার ছোটবেলা থেকে টাঙ্গালে আমি একই কথা বলতে চাই এই টাঙ্গেলের একটু একটু করেন একটু একটু দেরি করে একটু ধৈর্য করে একটু ধৈর্য প্রিয় বন্ধুগণ আমার কথা শুনেন কথা শুনেন এই টাঙ্গেলের অলিগলি এই টাঙ্গেলের প্রত্যেক পাড়ায় আকুরটা করতে গিলিয়া ব্যাপারী পাড়া থানা পাড়া বিশেষ ব্যাতকা সহ যে সমস্ত পাড়া আছে প্রত্যেকটি পাড়া ছিল আমার রাজনীতিক হাতি আমার কোন বাসা বাড়ি ছিল না কিন্তু এই এলাকাগুলোকে আমি লালন পালন করছি এই এলাকার সাথে আমার একটি আন্তরিক সম্পর্ক আছে আন্তরিক স্থান এদের সাথে আমার আছে আপনারা সবাই জানেন সেই টাঙ্গালে রাজনীতি করতে গিয়ে আমি টাঙ্গালে থাকা অবস্থায় এমপি হয়েছিলাম উনিশশো সাল থেকে আমি ওকালতি করি গৃহ বন্ধুগণ আমি দেখেছি যে দেশ স্বাধীন হওয়ার পরে এই টাঙ্গালে কত হিন্দু মানুষের বাড়ি ছিল কথাটি বলতে চাই একটি কারণে আজকে ইন্ডিয়ান মিডিয়া আমার বিরুদ্ধে অপপ্রচার চালায় আপনার দিল্লি সিএনএন আমার বিরুদ্ধে অপপ্রচার চালায় এই কারণে কথাটি উপস্থাপন করতে চাই টাঙ্গালে যত হিন্দুদের বাড়ি ছিল সব দখল করেছে এক এক যদি বলতে পারি মান্নান সাহেব শামসুর রহমান খান সাহেব শুরু করে যতগুলো বাড়ি দেখেন হিন্দু আওয়ামী লীগ দখল করেছে রেনু চৌধুরী আপনারা সকলেই চিনেন উনি আমাকে একটা বাড়ি অফার করেছিল আমাকে দেওয়ার জন্য উনি অত্যন্ত স্নেহ করতেন আমাকে নেওয়ার জন্য বলেছে আমার টাঙ্গাইল শহরে থাকার কোন জায়গা নাই তবু আমি হিন্দুদের বাড়ি নেই নাই এবং দখল করি নাই আপনাদের কাছে বলতে চাই যখনই কালী বাড়িতে বা কোনো জায়গায় কোনো সং কোনো রকম অশুভ সংবাদ পেয়েছি আমি আব্দুস সালাম বিন্টু সেই জায়গায় দ্রুত উপস্থিত হয়েছি এবং সবাইকে শান্তিতে বসবাস করার জন্য একটি কাজ করেছি আপনারা সেটা সকলেই জানেন আজকে এই কথাগুলো এই কারণেই মনে করে দিয়েছে দিতে চেয়ে চাই যে এই অপপ্রচার আমার বিরুদ্ধে অপপ্রচার সেটা অত্যন্ত অন্যায় এবং অত্যন্ত চক্রান্ত এবং ষড়যন্ত্রের একটি অংশ তিনবার এমপি হয়েছে একবার মন্ত্রী হয়েছে ঢাকা শহরে আমার কোন বাসা নাই যত কাজ করেছি এই এলাকার মানুষের জন্য করেছি জনগণের জন্য করেছি এবং জনগণের কাজ করেছি একটি কথা বলতে চাই একটি কথা বলতে চাই বাইর আমার অনেকেই অনেক কথা বলেন অনেক পরিবারের কথা বলেন এই কথাটি আমি বলতে চাই এই কারণে আমি এমপি ছিলাম আমার এই বাসায় আমার ছোট ভাইটুকু ছিল আমার ছোট ভাই তো আমার আরো ছোট ভাইরা থাকতো আমার আট ভাই এই টাউন প্রাইমারি স্কুলের ছাত্র ছিল বিন্দু স্কুলে স্কুলের ছাত্র ছিল কোনো সময় বলতে পারবেন সালাম বিন্ডু এমপি ছিল সালাম বিন্দুর ভাইরা কোন জায়গায় কোনো কাজ করেছে কোন জায়গায় অত্যাচার করেছে জুলুম করেছে করে নাই এবং আমি বিশ্বাস করি সেই সময়ে আমি যখন এমনি ছিলাম সেই সময়ে আমাদের ভাই কেউ কোনো ভাইকে কেউ চিনত না তারা কোন মানুষের সাথে কোনো বেহাদুবি কোনো করেছে আমার অন্তত পক্ষে জানা নাই আপনারা জানেন সেটা করেছে কি করে নাই সেই জন্য এই কথাটি বললাম এই কারণে যে কারো রক কাটা গিয়েছে আমার ছোট ভাই বলেছে কারো আমি হাসপাতালে দেখেছি জেলখানায় দেখেছি কারো পাও নাই কারো হাত নাই গ্রুপে গ্রুপে বাড়াবাড়ি হয়েছে এবং তারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল প্রিয় বন্ধুগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্ত্রাসে বিশ্বাস করে না শান্তিতে বিশ্বাস করে তাই বলতে চাই আমরা আমরা যদি আপনাদের সাথে নিয়ে টাঙ্গাই জেলাকে সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত মাদক মুক্ত টাঙ্গাইল করে তুলব ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন যেহেতু এই কথাটি আমার কর্মী সবাই ভালো ছিল তারপরে আমি বলতে চাই আজকে কিন্তু একটি মিলন মেলায় আপনারা সম্পর্কিত হয়েছেন তাই না আজকে কিন্তু দল দল মত এখানে গেছে এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে যে একটু গ্রুপিং ট্রুপিং ছিল সেগুলো ভুলে গিয়ে এখানে এসেছেন তাই আমি বলতে চাই আগামী দুদে যদি আমার সাথে এই মঞ্চে যারা উপস্থিত আছেন তারা যদি এক প্রথম আমি বলতে চাই টাঙ্গালি একটি ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী দল করতে চাই ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী দল যেখানে কোনো ভেদাভেদ থাকবে না যেখানে কোন প্রতিহিংসা থাকবে না আপনারা কি রাজি আছেন ভাইরা আপনারা রাজি আছেন প্রিয় বন্ধুর আমার আজকে সময় নাই যেহেতু নজরুল ইসলাম খান সাহেব বক্তৃতা দিবেন অনেক বক্তৃতা ছিল তার মধ্যে কয়েকটি কথা বলতে চাই আমি বলে গেছি আমার সাথে যারা রাজনীতি করেছেন জনাব শামসুল হক জনাব গৌতম চক্রবর্তী জনাব মরিনুজ্জামান গুলবুন আজমল হায়দার খান আজমল হায়দার রশিদ তালুকদার আমিসু রহমান বঙ্গবাসী শাকওয়াত হোসেন বাদল মোহাম্মদ আলী শামসুল হক বাবুল জ্যোতি আবিবর রহমান খান খালেদ বান্না এনামুল করিম শহীদ আনোয়ার হাবিব আরশিকার اکبر আনোয়ার ইসলাম রতন অ্যাডভোকেট রফি ইসলাম তারা রফিকুল আলম আমাদের কেসের ছিল রফিকুল আলম

দিদি আত্মার কামনা করছি এবং সকলের বিধি হাতার মা কামনা করে শুধু একটি কথা বলতে চাই আজকে মানুষের দ্রব্য মূল্য বৃদ্ধি পেয়েছে ট্যাক্স বৃদ্ধি পেয়েছে খাজনা বৃদ্ধি পেয়েছে মানুষ আজকে হাহাকার করছে ক্রয় ক্ষমতা তাদের নাগালের বাইরে চলে গিয়েছে আমি সরকারকে অনুরোধ করব যে আপনারা এগুলো সামাল দিতে পারতেছেন না আজকে একটি গণতান্ত্রিক সরকারি বারে একটি গণতান্ত্রিক সরকারি বারে গণতান্ত্রিক সরকারের মধ্য দিয়ে এই দেশের অবস্থার পরিবর্তন করতে পারে তাই আমি সরকারকে আহ্বান করতে চাই এই সংবর্ধনা সভার মধ্য দিয়ে কাল খেপ না করে বিলম্বে দ্রুত সংস্কার করে নির্বাচনে রোড ম্যাপ ঘোষণা করেন আপনারা রাজি আছেন রাজি আছেন ভাইরা হাত তুলে দেখান দিয়েছিল কোনদিনও কল্পনা করি নাই আপনাদের সামনে উপস্থিত হতে পারবো কোনদিনও কল্পনা করি নাই টাঙ্গালের মানুষের সাথে দেখা হবে কোনদিনও কল্পনা করে নাই আমার পরিবারের লোকজন তারা আমাকে ফিরত পাবে কিন্তু পরমন করু আল্লাহ তালা আমাকে ফিরত দিয়েছেন সেই কারণে আজকে শপথ দিয়ে বলতে চাই আমি মারা গেছি আমার ফাঁসি হয়েছে আমার সেই সালাম পিন্ড আজকে নাই যে সালাম পিন্ড আজকে বেঁচে আছে সে হলো একমাত্র জিয়াউর রহমানের আদর্শ শহীদ জিয়ার আদর্শ তারেক রহমানের আদর্শ খালেদা জিয়ার আদর্শ এই আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য আমি আপনাদের সেবক হিসাবে কাজ করতে চাই আপনারা কি আমার সাথে থাকবেন থাকবেন হাতে তালি দিয়ে অভিনন্দন বাকি কথা আমি পরে বলব আমার নজরুল ভাই বক্তৃতা সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জি অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ